তো গাইস, আজকে একটা স্পেশাল ভর্তা করতেছি, এটা ছিল ডাল ভর্তা। তো এখানে আমি এটা হলো মরিচ ভাজি, এখানে আছে হলো পেঁয়াজ রসুন ভাজি। তো এটা হলো তেলে ভাজছি, এটা হলো আছে সয়াবিন তেল আছে আর আছে হলো সরিষার তেল। তো দুইটা তেল দিয়েছি এই জন্যে যে সরিষার তেল একটু ফ্লেভার বল, মানে ফ্লেভার আসবে এবং সয়াবিন তেলের স্বাদ বাড়াবে। এখন মিক্স করবো। আর লবণ দাও তো, লবণ দাও চামচ দিয়ে। শুরু। এটাকে এখন কি করবো, মিক্স করবো। কি করতেছি কত? মিক্স মিক্স কি করি, মিক্স করি। ওটা ঠিক আছে, ওই জায়গা আমি ই করবার না দুবার। তো গাইস, এইটাও কিন্তু একটা ভর্তা, এই যে এইটাও একটা ভর্তা। এইভাবে মনে করেন ভাত খাওয়া যায়। দাঁড়া, আমার হয়ে গেছে। কালকে এটা দিয়ে ভাত খেয়েছিলাম, অনেক টেস্ট ছিল এটা। ব্যাস, এটা আমি আলাদা মাখাইয়ে নিলাম। দেন এখন এইটাকে মাখাবো। হাতের অবস্থা তো কাহিলি যাবে আমার, এমনিতে হাত শুকনো লঙ্কায় হাত অনেক জ্বালা করে। এখন এইটারে আমি সুন্দর করে মিক্স করে নেব এটার সাথে। তো আমাদের ভর্তা কমপ্লিট। এই যে অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে এবং এখানে ছিল পেঁয়াজ মরিচ ভর্তা। তো এটা খাওয়ার পর টেস্ট হবে, ঠিক আছে। তো নিয়ে আসলাম আমি ভাত। এখন আগে মরিচ ভর্তাটা খেয়ে ট্রাই করি যে কেমন হয়েছে। তো গতকালকেরটা খুব টেস্ট হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল এটা। তো আজকেরটাও মনে হয় মজা হবে, অনেক সুন্দর ফ্লেভার।
বাবা, অনেক জাল, বাট মজা। বলছিলাম না যত জাল তত মজা। প্রায় 8 থেকে 9টা মরিচ, খুব মজা,
মজা।
খুব মজা। বাবা খাবা কেন?
মুড়ি খাইতে না।
ডোডো মরিচ মাখা দিয়ে খাবে না। এখন ডাল ভর্তা খেয়ে দেখ,
লাল
ঝাল তো হবেই বাবা।
হবে।
দেখি সরো। স্বাদ,
কোথা?
সেই মজা বাবা। যাও দিদি লবণ দিয়ে এসে যাও। মাসি কেমন হয়েছে? সেই, হ্যাঁ সেই মজা। এরকম ভর্তা হইলে আর কিছু লাগে না। হয়েছে? তো গাইস ভালো থাকবেন সবাই, এরকম ভর্তা আমাকে খাবেন, অনেক টেস্ট হবে, অনেক মজা পাবেন। তো আজ এ পর্যন্ত, টাটা।